আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। বিষয়টি হচ্ছে মুসাফিরের নামাজ। যে ব্যক্তি ভ্রমণ বা সফর করে তাকে সফররত অবস্থায় মুসাফির বলে। সফরের ক্লান্তি ও কষ্ট বিবেচনা করে ইসলাম মুসাফিরদের শরীয়ত পালনে কিছু ছাড় দিয়েছে। যেমন রমজানের ফরজ রোজা মুসাফিররা চাইলে ভেঙে কাজা করে নিতে পারেন। জুমার নামাজ ও কুরবানি মুসাফিরদের উপর ওয়াজিব নয়। প্রতিদিনের চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজ মুসাফিররা কসর বা সংক্ষিপ্ত করতে পারেন ইত্যাদি। সফরে নামাজ সংক্ষিপ্ত করার সুযোগ দিয়ে আল্লাহ বলেন, তোমরা দেশে বিদেশে সফর করো, তখন নামাজ সংক্ষেপ করাতে দোষ নেই। সূরা নিসা একশো এক। কেউ তার আবাস থেকে আটচল্লিশ মাইল বা আটাত্তর কিলোমিটার দূরে যাওয়ার নিয়ত করে নিজের এলাকা থেকে বের হলেই শরীয়ত তাকে মুসাফির গণ্য করে। তখন সে চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজ অর্থাৎ জোহর, আসর ও ইশার ফরজ নামাজ দুই রাকাত কসর পড়বেন। এই সংক্ষেপে আল্লাহ প্রদত্ত কল্যাণ রয়েছে। কিছু কিছু মানুষের ধারণা সফর অবস্থায় সুন্নত নামাজ পড়া যায় না। এ ধারণা সঠিক নয়। হ্যাঁ, মুকিম অর্থাৎ নিজ গৃহে অবস্থানরত ব্যক্তি অবস্থার চেয়ে সফর অবস্থায় সুন্নত নামাজের কিছুটা শিথিলতা রয়েছে। তাই সফর অবস্থায় চলন্ত পথে তাড়াহুড়ার সময় সুন্নত নামাজ ছেড়ে দেওয়া ভালো, কিন্তু সফরের শান্তিপূর্ণ অবস্থায় সুন্নত নামাজ পড়াই উত্তম। এই ছিল আজকের ভিডিও। এমন আরও ইসলামিক ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জাযাকাল্লাহ খায়রান।